আমার ভাই বেরাদার কমে মন না এই রকমের যারা কালা আছেন পেট থেকে মোল্লাগে যোগ দেন, আবিয়া যারা জীবনে প্রেম করতে পারেন নাই সবাই মিললে লন ঢাকা লন যে আন্দোলনের ডাক দি। কে একই লগ্য দেখা যায় মোরা প্রেম হরতে পারবো না। বাংলাদেশে একশের পরিমাণে আন্দোলন দাবি থাকে, মোরা এখন বাংলাদেশ সরকার দ্বারা একটা দাবি তুলিয়ে ধরবো। মোরা যারা দেখা যায় আবিয়েতে ফোলাভান আছি, তারপরে জিয়া কালা আছি, চেহারা অসুন্দর যারা আছি, গাঞ্জাখোর, এরকম অনেক আছি না আর কি, যাকে দেখা যায় কোনো গার্লফ্রেন্ড নাই। মূলত হেরা সবাই মিলে একটা সংগঠন খুললিয়া তাড়াতাড়ি লন ঢাকার দিকে যাইয়া বিশাল একটা আন্দোলনের ডাক দেবো। সেই আন্দোলনে সবাই সামিল হইবেন, কারা কারা সামিল হইবেন একটু কমেন্ট করিয়েন। আর কথা হইছে যাইয়া এই আন্দোলনে যদি আমরা মোরা যদি সার্থক হইতে পারি তাইলে হইবে কি, ফের থেকে একক গার্লফ্রেন্ড জুটবে, আবার কপাল ভালো হইলে দুই তিনটে জুটতে পারে। এরপরে কথা হইছে অনেকের দুই তিনটে গার্লফ্রেন্ড আছে দাদু, এগুলা মানবো না, মানি না, মানবো না। এ কালাফুলারা যারা আছি, অসুন্দর জেডি আছি, যাগো কেউ জিগায় না, এরা সবাই মিলে বিশাল এক আন্দোলনের এই যে ডাক দিমু। এই আন্দোলনে একত্রিত হইয়া সবাই লন ঢাকার দিকে যামু, দুই একদিনের মধ্যে যাইয়া বিশাল ভাবে হট্টগোল বাজাই দিমু একটা দেখা যায়। মানে দেশের মধ্যে এই যে বিভিন্ন ধরনের আন্দোলন চলে না, আমরা এর মধ্যে আন্দোলন দিমু, দোষ তো আর কিছু নাই। ওদিকে মানুষ অন্যায় মরুক না খাই মরুক, কথা আর আমাকে দেখার বিষয় না, আমাকে মন চাইছে অনেকটা আন্দোলনের ডাক দিমু। মানে এই কাজগুলো যারা করে বাংলাদেশে বর্তমানে আন্দোলন, এই সেই বিভিন্ন দাবি দেয়া দাবি দেয়া দেওয়া লাগে, পিড়াইতে পিড়াইতে হারবার এককাল সাহেস্তা বানাই গেলাম উচিত। এখন এই পিডেনটা দেবে কেডা দাদা, পিডেন নিয়ে কোনো লোক দেখতে পারতে আসি না। যাই হোক, কথা হইছে এই রকমের বলদামি যে ভাই বেরাদাররা দেন, হ্যাঁ গো কি করা লাগে বোঝেন। এখন এই কাজ করবে কেডা, মানে দাবিরা সুযোগ পান না যে কতক্ষণই আমাকে আন্দোলন করতে হবে, কতক্ষণ যে দাবি তুলিয়ে ধরতে হইবে। এখন দাবির বদলায় যে আনসার বাহিনী তোরা যে কালকে ওসান খাইলি, দৌড়ানি খাইলি, পোশাক মোশাক উদলা দৌড়াইলি, কেন খাইলি ফাও, তারপর দেখা যায় রিস্ক কেলার যে কামটা করছো ভাই, তোমাকে তো দেশের দেখা যায় এই যে ভালো ভাব ভালো ভাবতাম যে আসলে তোমাকে সবাই ভালো জানতে। এই আন্দোলনের সময় হাসিনা ফাঁকে লড়ানোর সময় তো তোমাদের বড় একটা অবদান ছিল। এখন তোমরা যদি এই দেশে দেখা যায় অল্প কিছুদিন সময় না দাও, যারা নূতন সরকার হইছে এদেরকে সময় দিতে হইবে, সময় দাও, দেশ সম্পূর্ণ ঠিক হয়ে যাও, সেইবার তোমরা বিভিন্ন দাবি দেয়া তুলে ধরো। এর আগে এই রকমের দাবি লইয়া আর ওই যে আন্দোলনের ডাক দিও না, হলে কিন্তু ছাত্র জনতা খেপলে দাদু কমে যাইতে ওই আনসারের নাম দৌড়াইয়ে কুল পাবা না। যাই হোক, কথাগুলো ভালো লাগলে ওই ভিডিওটা শেয়ার করে দিয়ে, না লাগলে কিছু করার নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের কোনো ভিডিও।